है तेरी आंखों में चांद छुपा है, है मेरे ख्वाबों से बात करता है, है। শুনে নে আমার কুইন, তুই আমার ড্রিম, লাইফের সব হাসল তুই লাইট বিম। মর্নিং কফি হাতে তুই হাসলি সুইট, তোর চোখে ডুবে যাই, হারাই বিট। তুই পাশে থাকলেই সব লাগে সহজ, ঝড় বাদলেও তুই।
জ্যাজ কি বাকি পেমেন্ট পেয়েছে নাকি পাবে? টাকা পাওয়ার সাথে সাথে আমার হাতে দিবে?
না, পায়নি। পেলে তোমার হাতে তুলে দিব। তুমি শুধু টাকা নিতে এসেছ?
তোমার কি মনে হয় আমি ওর গান শুনতে এসেছি? Never ever. জ্যাজের প্রতি আমার আর কোন আগ্রহ নেই। ও জাস্ট আমার পথের কাঁটা। ওকে সরাতে পারলে টাকা আর টাকা। অনেক মিউজিক কোম্পানির কাছে ওর গান আছে, সেগুলো থেকে টাকা পাওয়া যাবে।
কিন্তু কিভাবে? এত সহজে তুমি ওকে মারতে পারবে না। আর জ্যাজের ফ্যান ফলোয়ার্সরা জানতে পারলে তোমার কি হবে ভেবে দেখেছ?
সেটাই তো সমস্যা।
বৌমা, তুমি এতদিন পর এসেছ জ্যাজের গান শুনতে।
হ্যাঁ, এতদিন পর ও কি সুন্দর গান করছে ও। এই তো পেয়েছি একটা মুরগি। ওকে দিয়েই আমার পথের কাঁটা সরাতে হবে।
কিছু বলছো বৌমা?
বলছি দাদা ভাই, আজ রাতে তুমি কি আমার সাথে ডিনারে যেতে পারবে? একটু দরকার ছিল।
কেন পারবো না, অবশ্যই পারব। তুমি কি করতে চাইছ আমায় একটু বলবে?
উহু, আপাতত না। আগে আগে দেখো হোতা হ্যায় কিয়া।
কি ব্যাপার বৌমা, হঠাৎ ডিনারে ডাকলে?
আচ্ছা দাদা ভাই, আপনি আর আপনার ভাই একসাথে গানের জগতে প্রবেশ করেছিলেন। আজ আপনার ভাই কত বড় একজন গায়ক, আর আপনি আপনার ভাই এর সহকারী হিসেবে কাজ করছেন।
সবই আমার কপাল। আর তাছাড়া ভাই আসলেই অনেক সুন্দর গান করে।
আপনার কপালের দোষ নয় দাদা। বিয়ের পর থেকে তো দেখছি আপনাকে আপনার বাবা মা কমবেশি আপনাদের দুই ভাইকে আলাদা চোখে দেখে। আপনার খারাপ লাগে না? আপনি চাইলে আপনার ভাইয়ের মতো বিখ্যাত হতে পারেন। আর একবার বিখ্যাত হয়ে গেলে পুরো পরিবারের সবাই আপনার কথা শুনে চলবে।
বলো কি? এটা কিভাবে সম্ভব?
আপনাকে ছোট একটা কাজ করতে হবে। আপনার ভাইকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। আপনার ভাই আপনার শত্রু, আপনার পথের কাঁটা। ওকে সরাতে পারলেই আপনি বিখ্যাত। ওর সব সম্পত্তির অর্ধেক মালিক আপনি।
সত্যি বলছ? কিন্তু কিভাবে সম্ভব?
তাহলে শুনুন মনোযোগ দিয়ে। প্রথমে আপনার ভাইকে সিঙ্গাপুর নিয়ে যাবেন খানসার এর নাম করে। ওখানে যাবার পর বলবেন চল ঘোরাঘুরির করে আসি। ঘোরাঘুরি নাম করে ওকে শেষ করে দেবেন। তারপর ওখানেই মাটি চাপা দিয়ে চলে আসবেন। খুব সহজ কাজ।
ভাইকে মেরে ফেলব।
উফ দাদা, জ্যাজ এখন আপনার ভাই না, আপনার শত্রুপক্ষ। চিন্তা করুন, গাড়ি, বাড়ি, খ্যাতি, টাকা পয়সা সব আপনার।
হ্যাঁ, আমাকে পারতেই হবে। তুমি কিছু চিন্তা করো না, সব কিছু হয়ে যাবে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, প্রায় তিন বছর পর আমি আবার বিদেশের মাটিতে গান গাইব। Thank you দাদা ভাই, সব তোমার জন্য সম্ভব হয়েছে। মা চলে যাওয়ার পর আমার মনে হতো সব কিছু শেষ হয়ে গেছে। সব কিছু ভুলে থাকতে নেশায় ডুবে থাকতাম। সেখান থেকে বেরিয়ে নতুন করে শুরু করার পর আমার দর্শকেরা আমায় এত ভালোবাসা দেবে ভাবতেই পারিনি। আরে পাগল, আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি না তোর দাদা ভাই। শোন, ফ্রেশ হয়ে নে, এরপর আমরা দুই ভাই ঘুরতে যাব, ঠিক আছে? শুধু তুই আর আমি, ঠিক আছে? আর কিছু সময় মন ভরে বেঁচে নে, আজকেই তো শেষ দিন। মানে কি সব বলছিস দাদা ভাই? কে দাদা ভাই? কিসের দাদা ভাই? আমি কারোর দাদা ভাই না। তুই আর আমি একসাথে গানের জগতে প্রবেশ করেছি। তুই আজ বিখ্যাত আর আমি আমি শুধু তোর চাকর। তুই আমার পথের কাটা। তোকে শেষ করতে পারলে তোর নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা সব আমার। হা হা হা, মর তুই। মানে সিঙ্গাপুরে কনসার্ট শুধু নাটক? তুই আসলে আমাকে মেরে ফেলতে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, কনসার্ট শুধুমাত্র বাহানা, আর কিছু না। আর তোকে মারার আইডিয়াটা কার জানিস? তোর আদরে বউ গীতশ্রী। কেট বাই ব্রাদার, ওপারে ভালো থাকিস, আমি এপারে খুব ভালো থাকব। ঠেটা যাক, আমার পথের কাটা দূর হল। এখন আমি বিখ্যাত। শান্তি আর শান্তি। সবাই এখন আমার কথায় উঠবে আর বসবে। কাজ হয়ে গেছে বৌমা, এবার আমার ভাগের টাকা পয়সা সম্পত্তি বুঝিয়ে দাও।
কিসের টাকা আর কিসের সম্পত্তি?
মানে কি সব বলছ? তুমি তো বলেছ জ্যাজকে মেরে ফেলতে পারলে ওর টাকা সম্পত্তি অর্ধেক আমার।
ওহ দাদা, আপনি কি বোকা? আপনি কি ভেবেছেন আপনাকে সম্পত্তির অর্ধেক মালিক বানিয়ে দেবে? আমাকে কি পাগলা কুকুরের কামড়েছে? জ্যাজ ছিল আমার পথের কাঁটা, ওকে সরাতে জাস্ট আপনাকে ইউজ করেছি। চাইলে আমি জ্যাজকে শেষ করতে পারতাম, কিন্তু না। ছুঁচো মেরে হাত গন্ধ করে লাভ কি? আপনি একটা কানা কড়িও পাবে না, বুঝলেন? এখন ভাগুন।
কি তুমি আমাকে জ্যাজ এর সম্পত্তির অর্ধেক ভাগ দেবে না? তোমার সাহস তো কম না। জ্যাজকে মেরেছি। তোমাকে পথ থেকে সরাতে আর কতটুকু সময় লাগবে?
দাদা, আপনি হয়তো জানে না এই গৃতশ্রী কাঁচা কাজ করে না। আপনার বলা সব কথা আমি রেকর্ড করে রেখেছি। আপনি আমাকে মেরে ফেললে সব রেকর্ড পুলিশের কাছে যাবে। যে অন্যের প্ররোচনায় নিজের মায়ের পেটের আপন ভাইকে মেরে ফেলতে পারে, সে যে আমার সাথে প্রতারণা করবে না, আমাকে ফাঁসাতে চাইবে না, তার গ্যারান্টি কি? Get out from here. আমাকে এখন প্রেস কনফারেন্স ডেকে ভালো বউ এর অভিনয় করতে হবে।
হায় হায়, আমি কি বোকা! অন্যের প্ররোচনায় লোভের বশবর্তী হয়ে নিজের ভাইকে হত্যা করলাম।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আপনাদের সকলের প্রিয় গায়ক জ্যাজ আহমেদ আর নেই। সিঙ্গাপুরে কনসার্ট করতে গেছিলেন উনি। ওখানকার সমুদ্রে গোসল করতে নেমেছিলেন। এরপর থেকে আর ওনার কোনো হদিস পাওয়া যায়নি। উনি আর বেঁচে নেই। সবাই ওনারা বিদেহী আত্মার শান্তি কামনা করবেন আর আমার জন্য ও দোয়া করবেন।